ধরেন আপনি মাছ ধরতে পারেন, মাছও পাইলেন, বাট যেই মাছগুলো আপনি পাইছেন ওই মাছগুলো কোনো না কোনো থলেতে তো আপনি রাখছেন না। সো আপনার থিঙ্কিং চলতেছে সারা দিন আমি যে মাছগুলো পাইলাম, অনেকগুলো মাছ পাইছি, সন্ধ্যার সময় যখন বাসায় যাবেন দেখবেন যে ওই থলেটা ফুটা। এই সেম কাহিনী আমাদের অনেকের সাথে ঘটে ট্রেডিং মার্কেটে। সারাদিন আমরা প্রফিট করি, সারা সপ্তাহ প্রফিট করি, যখনই উইথড্রয়াল দেই তখনই প্রবলেম হয়ে যায়, আমাদের উইথড্রয়াল আটকায় দেয়। সো আজকে আমরা জানবো কি কি কারণে আমাদের উইথড্রয়ালগুলো আটকায় দেয় অ্যান্ড কীভাবে আমরা এই প্রবলেমের সলিউশন বের করতে পারি এই জিনিসটা। অ্যান্ড not only that, কীভাবে ডিপোজিট বেটারভাবে করবেন, because ডিপোজিটও কিন্তু অনেকের আটকায় দেয়। প্রবলেমগুলো জাস্ট জানবো, সলিউশনগুলো আপনারা নিজেরা বের করবেন। And one of the most important বিষয়, ভেরিফিকেশনে যাদের যাদের সমস্যা হয়, যাদের কেওয়াইসি ভেরিফিকেশন হয় না, যাদের রেসিডেন্সিয়াল ভেরিফিকেশন হয় না, যারা এই প্রবলেমগুলো সলভ করতে পারতেছেন না কোনোখান থেকে, আজকের এই ভিডিওর ভিতরে কারণগুলো জানবো যে কেন এই প্রবলেমগুলো হয়। তো যখন আমরা কারণগুলো জানা ফেলবো, এই প্রবলেমগুলো আর করবো না। বাই the way, যারা খুবই বেটারভাবে এক্সনেস অ্যাকাউন্ট খুলেন নাই, ওকে, ঝামেলা হচ্ছে, এই ভিডিওটা দেখেন, পুরো ক্লিয়ার করে দিছি যে কিভাবে আপনি এক্সনেস অ্যাকাউন্ট খুলবেন, কি কি মেইল লাগবে, কোন নাম্বার লাগবে, অ্যাড্রেস ভেরিফিকেশন কেমনে করবেন, এনিথিং এত ক্লিয়ার করে বুঝাই দিছি যেটা 2-3-র বাচ্চাও যদি ভিডিওটা দেখে ও নিজস্ব এনআইডি কার্ড দিয়া বেটারভাবে একটা এক্সনেস অ্যাকাউন্ট খুলতে পারবে। বাট তাও যার খোলার পর থেকে প্রবলেম হচ্ছে, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস ভেরিফিকেশন করতে পারতেছেন না, তারা আজকে এই ভিডিওটার মাধ্যমে পুরো বেটারভাবে প্রবলেমগুলো সলভ করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। অনেকের মনে হতে পারে যে ভাই কেন প্রবলেমগুলো সলভ করাই লাগবে, আমি অন্য এনআইডি দিয়ে খুলবো। ভাই প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল একটা এনআইডি কার্ড থাকে, ওকে। সো সবার আগে আমি যেটাতে স্টার্ট করতে চাই সেটা হলো ভেরিফিকেশনের প্রবলেম। কেন ভেরিফিকেশনের প্রবলেমগুলো আসে? ফার্স্ট অফ অল ভেরিফিকেশনের যে প্রথম প্রবলেম সেটা হলো মেইল। এটা #1, এটা মাথায় রাখেন। কেন মেইল? Because একই মেইল যখন আমরা বিভিন্ন ধরনের এক্সনেসের অ্যাকাউন্ট ওপেনিং করার জন্য ইউজ করি, তখন ওই মেইলটা এক্সনেস অ্যাকাউন্ট ব্লক করে দেয়। Not only Exness, দুনিয়ার যে কোনো ট্রেডিং প্ল্যাটফর্মে সেম জিনিস। আপনি একটা অ্যাকাউন্ট এক টাইমে একটা জিমেইলের মাধ্যমেই অ্যাক্সেস করতে পারবেন। সো মেক শিওর করেন যে আপনি যেই অ্যাকাউন্টটা ইউজ করতেছেন ওটা 100% ইন্ডিভিজুয়াল একটা মেইল দ্বারাই গঠন করা। যদি একটা মেইলের আদলে অনেকগুলো অ্যাকাউন্ট থাকে, এক্সনেস চাইলে বা অন্যান্য ট্রেডিং প্ল্যাটফর্ম চাইলে সবগুলো অ্যাকাউন্ট ডিলিট করে ফেলতে পারে অ্যান্ড আপনার রিয়েল ক্যাপিটাল নাই হয়ে যেতে পারে। সো উইথড্র ডিপোজিটের এটাও একটা বড় কারণ, ওকে। সো সবার আগে মেইলটা সিকিউর করেন যে আমি একটা মেল দিয়া একটা এক্সনেস অ্যাকাউন্টই অ্যাক্সেস করতেছি। সেকেন্ড জিনিস, এনআইডি কার্ড। এটা অনেক বড় একটা প্রবলেম, because NID কার্ডটা যখন আমরা সাবমিট করি, নর্মালি ভেরিফিকেশন কিন্তু আমরা তিন ধরনের করে থাকি। একটা হলো আমার পার্সোনাল ভেরিফিকেশন, এটার ভিতরে মূলত আমি ইমেইল অ্যান্ড আমার নাম্বারের মাধ্যমে আমি পার্সোনাল ভেরিফিকেশনটা শেষ করি। দুই নম্বর ভেরিফিকেশন যেটা, সেটা হলো ন্যাশনাল ভেরিফিকেশন বা আইডেন্টিটি ভেরিফিকেশন, ওই জায়গাতে আমার এনআইডি কার্ডগুলো লাগে। তিন নম্বর যে ভেরিফিকেশনটা থাকে সেটা হলো রেসিডেন্সিয়াল যে অ্যাড্রেস, ওইটার ভেরিফিকেশন। এখন এই most of the cases residential address ভেরিফিকেশনটা তারই লাগে। ন্যাশনাল ভেরিফিকেশন যেটা থাকে, আইডেন্টিফাই ভেরিফিকেশন যেটা বলি, ওইটাতে যখন প্রবলেম হয়, মানে দুই নম্বর স্টেপ আপনার দুই নম্বরে আসলে যেটা আইডেন্টিফাই ভেরিফিকেশন, এটাতে প্রবলেম হয় কেন?
ফার্স্ট অফ অল এনআইডির কারণে, because আপনার বাবা মার এনআইডির সাথে আপনার এনআইডির মিল থাকে না। অনেকের বাবার নামে ভুল থাকে, অনেকের নিজের নামে ভুল থাকে। মনে রাখেন, Exness, not only Exness, দুনিয়ার যে কোনো ট্রেডিং প্ল্যাটফর্মে আপনার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস বেটারভাবে ভেরিফিকেশন না করলে জবাবদিহি আছে, ওনাদের ঝামেলা হয়। ওকে, স্ক্যামের শিকার হইতে পারে মানুষ, আপনিও হইতে পারেন, অন্য কেউ হইতে পারে, আপনার আইডি হ্যাক হইতে পারে। That's the reason এই জিনিসগুলো অনেক ফোকাস করে, because এখানে মানুষের সারা বছরের ইনকামের টাকাও থাকে অনেকের। অনেকে আছে এক্সনেস থেকে টাকাই বের করে না, সারা বছরের প্ল্যান থাকে যে আমি এক বছর ট্রেডিং করার পরে এখান থেকে ক্যাপিটাল বের করবো। সো ওরা এতটুকু সিকিউরিটি আপনারা দিবে। That's the reason আপনার এই সেকেন্ড যে ভেরিফিকেশন, আইডেন্টিটি ভেরিফিকেশন, এটা না হওয়ার রিজন একমাত্র আপনার এনআইডি কার্ডের প্রবলেম থাকা। আর এনআইডি কার্ডের most of the cases problem থাকে হলো আপনার জন্ম তারিখে। অনেকে বাবা মা দেখা গেছে যে আগে করে রাখছে, যেমন ওল্ড একটা এনআইডি কার্ড থাকে আর একটা স্মার্ট এনআইডি কার্ড থাকে। সো ওল্ড এনআইডি কার্ডের ভিতরে আপনার বাবা মা অন্য এক ধরনের নাম সিলেক্ট করে রাখছে, বাট আপনি স্মার্ট পার্সন, আপনি হয়তো অনলাইনে আবেদন করে দিয়েছেন, এই জন্য আপনি আপনার অ্যাকর্ডিং, আপনার সার্টিফিকেটের অ্যাকর্ডিং আপনার নাম দিয়েছেন। সো এনআইডি কার্ডে কিন্তু এই প্রবলেমগুলো হয়, আপনার বাবা একটা দিয়ে রাখছে, আপনি একটা দিয়ে রাখছেন। অনেকের জন্ম নিবন্ধনের সাথে নতুন এনআইডি কার্ডের মিল থাকে না, যেমন আমারই মিল ছিল না, আমার জন্ম নিবন্ধন একটা তারিখ দেওয়া ছিল, এনআইডি কার্ড একটা তারিখ দেওয়া ছিল, পরে আমি মার্চ করছি দুইটা। সো এগুলো লং টাইম হ্যাসেলে পড়তে হয়, ঠিক করে নেওয়া বেটার, যে কোনো জায়গাতে কাজে লাগে। এটা শুধু এইখানেই না, আপনি বিআরটিতে যাবেন লাইসেন্স করতে, ওইখানে ওই সেম ক্যাচাল। সো আপনার বাবা মার সাথে, মানে আপনার এনআইডির সাথে যে প্রবলেমগুলো আছে এগুলো সলভ করেন। যখন একটা ক্লিয়ার পিকচার দিবেন, এই ভিডিওটা আমি খুব ভালো করে দেখাইছি যে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন দরকারই নেই, আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন লাগবেই না। আপনি নর্মালি এনআইডি কার্ডের প্রবলেম যদি সলভ করেন, ভ্যালিড একটা মেল থাকে, যে মেল দিয়ে এর আগে কোনো এক্সনেস অ্যাকাউন্ট খুলেন নাই, খুললেও ডিলিট করছেন, আপনি ইজিলি এক্সনেস অ্যাকাউন্টের যত ভেরিফিকেশন প্রবলেম আছে পড়বেনই না আপনি এখানে। বাট তাও যদি পড়ে যান তখন আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন যাবে। কেন? Because আপনার নামে সব প্রবলেম, বাপ মার নামেও প্রবলেম। সো প্রবলেম হয় কি, দুইটা এনআইডি কার্ড ও ডিফারেন্টভাবে নেয়, যদিও একই হওয়ার কথা, বাট ও ডিফারেন্টভাবে নিয়ে আপনার প্যারায় ফেলা দেয়। So NID card is most important. আপনার ওল্ড হোক, স্মার্ট হোক, জন্ম নিবন্ধন হোক, সবগুলোর ভিতরে ডাটা যেন সেম থাকে। বাবার নামটা পর্যন্ত ভুল হইতে পারবে না, তাহলে আপনি প্যারায় পড়ে যাবেন। আর বাপের নাম ভুল হইলে তো ভাই ঝামেলা না ভাই, জন্মের মন মানে ঠিক নাই, তখন তো আর এক প্যাচাল হয়ে যাবো গা। মানে এই অনলাইনে আর কি, সরকারের তথ্য মতে জন্মের ঠিক নাই, আমাকেও জন্মের সবার ঠিক আছে, আপনারও ঠিক আছে। ওকে, তাহলে এখান থেকে আমরা ভেরিফিকেশনের যে প্রবলেমগুলো, ইমেলটা ঠিক করবো অ্যান্ড এনআইডিটা ঠিক করবো। আইডিয়ালি এরপর আর কোনো প্রবলেম আপনি পড়বেন না। আপনি ভিডিওটা দেখেন, যদি এক্সনেস না খুলেন ইজিলি খুলতে পারবেন। ওকে, 3 নম্বর, আমাদের যে এনআইডি কার্ডের যে প্রবলেমগুলো থাকে পিকচারের ক্ষেত্রে, because আমরা অনেকে কি করি, স্ক্রিনশট নেই, সো ওই পিকচারগুলো ডিটেইলফুল হয় না, এই জন্য ওর যে বট আছে, এআই আছে, ও ক্যাপচার করতে পারে না পিকচারগুলোরে, প্রবলেম হয়ে যায়। সো যখন আপনার জন্ম নিবন্ধন ঠিকভাবে ক্যাপচার করতে পারে না, আর একটা জিনিস সবার কোশ্চেন আসতে পারে, ভাই রেসিডেন্সিয়াল অ্যাড্রেসেই কেন আটকায়? Because অ্যাড্রেসগুলো কিন্তু খুব ছোটো করে লেখা থাকে। Okay, that's the reason.
আপনি যখন ওই অ্যাড্রেসগুলো দেন, পিকচারটা খারাপ হইলে ওই অ্যাড্রেসগুলো বোঝা যায় না। এনআইডি কার্ডে আপনার নাম কিন্তু ভাই বড় করে লেখা থাকে, বাট অ্যাড্রেসগুলো কিন্তু খুব ছোট করে লেখা থাকে। আর অ্যাড্রেসের উপরে দেখেন আপনি একটা কিউআর কোডের মতন আছে, ওই কোডটাও বেটারভাবে স্ক্যান করতে পারে না, এই জন্য প্যারা হয়ে যায়। সো এটা মেক শিওর করেন খুব বেটার একটা এনআইডি কার্ডের পিকচার আগে থেকে তুলে রাখেন, বেটার ফোন দিয়ে যদি পারেন একটু কন্ট্রাস্ট বাড়ায় নিন, এডিট করে পরে এটা সাবমিট করেন। এই ভিডিওর ভিতরে সব দেওয়া আছে, আপনার কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। বারবার কেন সাজেস্ট করতেছি আমি, একদম A to Z, দুই ক্লাস 2 এর 3 এর বাচ্চা বললেও দেখবেন ও পারে এই জিনিসগুলো, এত ইজি করে বুঝাই দিছি, এই জন্য বললাম। সো ভেরিফিকেশনের যে প্রবলেমগুলো মূলত এই তিনটা শেষ। কি কি? ইমেল, ইন্ডিভিজুয়াল ইমেল রাখবেন, এনআইডি কার্ডের প্রবলেম থাকলে ঠিক করবেন, অ্যান্ড যখন সাবমিট করবেন এনআইডি কার্ড বেটারভাবে পিকচার তুলে নেবেন। এইবার আসেন ভাই, ডিপোজিটে কেন প্রবলেম হয়? প্রথমত ডিপোজিটের প্রবলেম হওয়ার মূল কারণ যেটা, সেটা হলো আনরিয়াল অ্যাক্টিভিটিস। এক কথায় আনরিয়াল অ্যাক্টিভিটিস বলতে কি বুঝাইলাম, আমি ধরেন এক্সনেস অ্যাকাউন্টের ভিতরে $10,000 ডিপোজিট করলাম, ওইটা থেকে আমি কোনো ট্রেড করলাম না, আমি আবার $10,000 উইথড্র করে ফেললাম, ওকে ডান, সমস্যা নাই। বাট আবার যখন আমি সেম কাজটা করবো উইদাউট ট্রেড, তখন প্রবলেম হয়, because এখানে মানি লন্ডারিংয়ের একটা ব্যাপার থাকে। কেন? আপনার যদি বাইন্যান্সে টাকা থাকে, আপনি ওইটা এক্সনেসে ডিপোজিট করতে পারবেন, এক্সনেস থেকে আপনি ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। এই প্রবলেমগুলোর কারণে এক্সনেস আপনার ডিপোজিট উইথড্র দুইটাই আটকায় দেয়। দেখা গেছে আপনি কোনো কোনো সময় ডিপোজিট করছেন, বাট উইথড্র আপনার করতে দিবেন Exness, because unwanted activities, unreal activities আপনার ভিতরে চলতেছে, প্রবলেম হয়ে যায়। তখন এই জিনিসটা আসলে মানি লন্ডারিং কেসের সাথে আটকে যায়। ওকে, এই জন্য এক্সনেস আপনার ডিপোজিট উইথড্র দুইটাই আটকায় দেয়, বুঝা গেছে? সো আপনি ডিপোজিট এমন টাকাই করবেন যেই টাকা আপনি ট্রেড করবেন 100%। এটা স্বাভাবিক না ভাই? আপনি যদি আমার একটা ব্যাংক অ্যাকাউন্টেই টাকা রাখেন, আপনি ধরেন 1 কোটি টাকা রাখলেন, আপনি ঢুকাইলেন আবার বের করে ফেললেন, ঢুকাইলেন আবার বের করে ফেললেন, কয়বার এমন করবেন? তো ব্যাংক 3-4 বার করার পর কিন্তু ব্যাংকে আবার নোটিশ দিবে যে তুমি কি করতেছো আসলে বুঝতেছি না, তুমি এখানে এসআইপি করে রাখতেছেও না, 2 মাসও থাকতেছে না, সেম অ্যাকাউন্টে থেকে তুমি পাঠাচ্ছ আবার নিচ্ছ, বুঝতেছি না। সো এখানে ইরেগুলার অ্যাক্টিভিটিসের কারণে আমার কিন্তু ব্যাংক পর্যন্ত প্রবলেম করবে, আর এটা তো ডলারের খেলা, বুঝতেছেন? সো এমন অ্যামাউন্ট ডিপোজিট করেন যেটা আপনি ট্রেড করবেন। অনেকে আছে এটা করে because একটা থ্রুর মাধ্যমে অন্য অ্যাকাউন্টের থেকে দেখা গেছে এক্সনেসে নিয়ে আসে, এক্সনেস থেকে ব্যাংকে ট্রান্সফার করে ফেলে, পরে মানি লন্ডারিং এর কেসে আটকে যায়, এই জন্য প্যারা হয়ে যায়, এই জন্য আমাদের ডিপোজিট উইথড্র আটকায় দেয়। এক, ডিপোজিট করতে গেলে 2 নম্বর যেটা প্রবলেম আমরা ফেস করি সেটা হলো বারবার পেমেন্ট মেথড চেঞ্জ করা। যেমন ধরেন আমি একটা বাইন্যান্সের আইডির ভিতরে পেমেন্ট নিচ্ছি, আজকে একটা বাইন্যান্সে নিচ্ছি, কালকে একটা বাইন্যান্সে নিচ্ছি, পরশু দিন একটা বাইন্যান্সে নিচ্ছি। সো এগুলা যে কেউ আটকায় দিবে ভাই, আপনার সাথে তো কানেক্টিভিটি থাকা লাগবে, বুঝেন না? আপনি চাইলেই বিভিন্ন ধরনের বাইন্যান্সে করলে ও ঝামেলা হয়, তখনই ও আপনার কাছে জানতে চায় যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস ভেরিফাই করো, তুমি কে আসলে, কি করতেছো, তুমি এই যে উইথড্র করতেছো, বেশি ট্রেড করতেছো না, আবার ডিপোজিট করতেছো, আবার উইথড্র করতেছো, মানে অ্যাক্টিভিটিসগুলো কেমন জানি আনরিয়ালিস্টিক রিয়ালিস্টিক লাগে, এই জন্য ওরা মূলত আটকায় দেয় ডিপোজিটগুলো। ওকে, অ্যান্ড ডিপোজিট করতে দেয় বাট উইথড্রলে যায় আটকায় দেয়, এই problem. Deposit withdraw same problem. এক হইলো মাল্টিপল পেমেন্ট মেথড ইউজ করা, 2 দিন 3 দিন পর পরে TRC20 থাকলে ওইটা চেঞ্জ করা, 2 দিন 3 দিন পর পরই বাইন্যান্স চেঞ্জ করা, এই জন্য প্রবলেম হয়ে যায়। ডিপোজিটের 3 নম্বর যেটা প্রবলেম, এটা আপনার স্ক্যামার পর্যন্ত বানায় দিতে পারে, যেটা হলো Exness not a crypto exchange. এটা কোনো ক্রিপ্টো কারেন্সির এক্সচেঞ্জ না। কেন? Because এক্সনেসের ভিতরে আমরা চাইলে অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার করতে পারি। আমি ধরেন কোথাও থেকে ডলার পাইছি, আমি ওটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিলাম, আপনি ওইখান থেকে আপনার ব্যাংকে ট্রান্সফার করে ফেললেন। এই যে ইন্টারনাল আমরা কি বলে এটা ট্রানজ্যাকশনগুলো করতেছি, এটা কিন্তু এক্সনেসের লিগ্যাল না। কেন লিগ্যাল না? Because এক্সনেসটা কোনো ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ করার জিনিস না, এটা ট্রেডিং প্ল্যাটফর্ম। এখানে আমরা মূলত ট্রেড করি, এখানে আমরা চাইলেও উল্টাপাল্টা কিছু করতে পারবো না। এই জন্য আমাদের মূলত ডিপোজিট টিপোজিট যা আছে সব কিছু আটকায় দেয়। তো ডিপোজিটের প্রবলেমের ক্ষেত্রে আমরা তিনটা জিনিস ফেস করি। একটা হইলো একটু পরপরই পেমেন্ট মেথড চেঞ্জ করা, একদিনে এইটা করলাম, একদিন TRC20-তে করলাম, বাইন্যান্সের ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাকাউন্ট, এই জন্য প্রবলেম হয়। দুই, এটার এক্সচেঞ্জ বানায় ইউজ করা, এটার আমরা এক্সচেঞ্জ বানায় ইউজ করি না। তিন, যখন কোনো ডিপোজিট করি, ওইটার আমরা যখন ট্রেড না করে উইথড্র করে ফেলতে যাই, তখন আমার মনে হয় যে আমি মানি লন্ডারিংয়ের সাথে জড়িত। এই তিনটা কারণে এক্সনেসের ভিতরে ডিপোজিটের প্রবলেম হয়। আর এই যে এই তিনটা কারণের তিনোটা কারণের মাধ্যমে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন চায়। সবাই কিন্তু আমরা মোটামুটি পার্সোনাল অ্যান্ড আইডেন্টিফাই ভেরিফিকেশনটা করে ফেলি এক্সনেসে, প্রবলেম হয় না। যখনই উইথড্রয়াল ডিপোজিটের প্রবলেমটা হয়, তখনই আমার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস ভেরিফিকেশন চায়। So first of all Exness account আপনার কি বলে এটারে ভেরিফিকেশন করা কোনো ব্যাপার না, পরবর্তীতে উল্টাপাল্টা অ্যাক্টিভিটিসের কারণে আমার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস ভেরিফিকেশন চায়। সো এবার যদি উইথড্রয়ালের যে প্রবলেমগুলো থাকে, এই প্রবলেমগুলো সম্পর্কে জানতে চাই। উইথড্রয়ালের ভিতরে ডিপোজিটের প্রবলেমগুলাই রিপিট হবে। ওই প্রবলেমগুলো যদি না করেন তাহলে আপনার উইথড্রয়াল আটকাবে না। ওকে, বাট উইথড্রয়ালের এক্সেপশনাল একটা জিনিস আছে, সেটা হলো যেই এনআইডি কার্ডের মাধ্যমে, যেই ইমেইলের মাধ্যমে আপনি এক্সনেস অ্যাকাউন্টটা খুলবেন, আইডিয়ালি চিন্তা করবেন ওই সেম এনআইডি কার্ডের মাধ্যমে, ওই সেম ইমেইলের মাধ্যমে বাইন্যান্সের আইডিটাও খুলতে। তাহলে কি হয়, আপনার যখন কোনো পেমেন্ট মেথড টেথড আটকায় যাবে, আপনি ইনস্ট্যান্ট বাইন্যান্সের যে স্ক্রিনশট থাকে ওইটা যদি আপনি এক্সনেসের সাবমিট করতে পারেন, তখন দেখা গেছে এক্সনেস আপনার উইথড্রল দিয়ে দিবে। এখন এইটা কার কাছে করবেন? আপনি যদি আপনার বাইন্যান্সের ডিটেলস দেন কোনো মানুষের কাছে, তো আপনার অ্যাকাউন্ট খাইয়ে দিবে ভাই, because আপনি কারে ট্রাস্ট করবেন? ওকে, এখন এই কাজটা আমি করে দিতে পারবো, কিন্তু আমার ওই সময়টা হয় না, এটা হলো সব থেকে বড় কথা। বাট তাও যদি কারো বড় অ্যামাউন্ট আটকায় যায়, এটা আমি বলতাম না, জানি এই ভিডিওটা লাখ লাখ মানুষ দেখবে, আমার প্রচুর প্যারা হয়ে যাবে, আমার টিমের প্রচুর প্যারা হয়ে যাবে। এক্সনেসের যে ব্র্যান্ড অ্যাম্বাসিডার আছে বাংলাদেশে, এর সাথে মোটামুটি আমাদের টিমের অনেকের সাথে পরিচয় আছে, সো এরা চাইলে মোটামুটি আপনার প্রবলেম সলভ করে দিতে পারবে ইনশাল্লাহ। বাট আমি কথা দিচ্ছি না, but I will try my best. আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, একটু সময় দিন ভাই, একে তো আমি আপনার হেল্প করতেছি, আপনি পাগল বানায় ফেলেন মেসেজ দিয়েই, এগুলা করেন না। সো আমি ট্রাই করবো ইনশাল্লাহ, because ওই পর্যন্ত আমার দর আছে। তো উইথড্রয়ালের যে প্রবলেমগুলো থাকে, একটাই প্রবলেম, সেটা হলো আপনার উইথড্রয়ালের যে ওয়ালেট আছে এটা এক্সনেসের সাথে ম্যাচ না হওয়া। যদিও আরও তিনটা কারণ আছে যেটা আমরা ডিপোজিটে বলছি, যে কারণে উইথড্র আটকায় দেয়, ইলিগাল অ্যাক্টিভিটিস, বারবার পেমেন্ট মেথড চেঞ্জ করা, এই জন্য তো আপনার উইথড্রল আটকাই। বাট এক্সনেস যে এনআইডি কার্ড দিয়ে খুলবেন, যে ইমেল দিয়ে খুলবেন, মানে যে ইনফরমেশন দিয়ে খুলবেন, বাইন্যান্সটাও ওই ইনফরমেশন হইলে আটকাবে না, কোনো ঝামেলা হবে না উইথড্র ডিপোজিটে, because দুইটার ক্ষেত্রেই ওরা দেখবে যে সেম ডাটা। সো তখন বুঝবে যে না, এই মানুষটা রিয়েল, প্রবলেম হবে না। যখনই রিয়েল না হয় তখন ওরা স্ক্যামার মনে করে, পেমেন্ট আটকায় দেয়, উইথড্রল আটকায় দেয়। তখন বলে যে তুমি ভেরিফাই করো যে it's you. R verify করার একমাত্র ওয়ে হলো রেসিডেন্সিয়াল অ্যাড্রেস। সো আইডিয়ালি আমার এখন মনে হচ্ছে যে ভেরিফিকেশন প্রবলেমগুলো কেন হয়, ডিপোজিটের প্রবলেমগুলো কেন হয়, উইথড্রয়ালের প্রবলেমগুলো কেন হয়, প্রত্যেকটা কারণ আপনি জানেন। I think, আশা করি আপনার ট্রেডিংয়ের জার্নিতে এই প্রবলেমগুলো আর হবে না, কারণ আপনার কষ্টের টাকা আমি চাই না উইথড্রল আটকায় দেখ। এই জন্য আমার ভিতরে যতটুকু ছিল, আমি যেই যে জিনিসগুলো জানি, এই প্রত্যেকটা জিনিস আপনারা বলছি, যাতে আপনি আপনার কষ্টের টাকা খুবই বেটারভাবে উইথড্র করতে পারেন ইনশাল্লাহ, অ্যান্ড উল্টাপাল্টা কোনো মেথড ছাড়া, অ্যান্ড যাতে বিপদেও না পড়েন। সো কেন আপনার রেসিডেন্সিয়াল অ্যাড্রেস ভেরিফিকেশন চায় ডিপোজিটের প্রবলেমের কারণে, আর ডিপোজিটের প্রবলেমগুলো কেন হয় এটা আপনি এখন অনেক বেটারভাবে জানেন। সো I think এই ভিডিওটা আপনার অনেক হেল্প হবে, লং টাইমে যায় আপনি কোনো বিপদে পড়বেন না ইনশাল্লাহ। So thank you, thank you very much. আর একটা thank you নিজেরও দিয়েন, দুনিয়ার সবাই যখন উল্টাপাল্টা কাজে ব্যস্ত, আপনি কিন্তু নিজের সময় দিচ্ছেন। হয়তো হইতে পারে আপনারই কোনো ফ্রেন্ড কোনো ছেড়ে নিয়ে ঘুরতেছে, আপনারই কোনো ফ্রেন্ড উল্টাপাল্টা জিনিস দেখা সময় নষ্ট করতেছে, বাট আপনি নিজের একটা বেটার পার্সন বানার জন্য, একটা সুন্দর ক্যারিয়ার বানানোর জন্য আপনি কিন্তু ভাই কষ্ট করতেছেন। So you deserve a thank you for yourself. Okay, so thank to me, I thank to me. আমি জীবনে অনেক কষ্ট করি, আরও করবো ইনশাল্লাহ। আপনি নিজেরা ধন্যবাদ দেন, because আপনি এটা ডিজার্ভ করেন। Thank you, আসসালামু আলাইকুম। দোয়া রইল, আপনি আমার জন্য দোয়া করেন।